চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিট কত পজিশন পর্যন্ত বা কত মার্ক পেলে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটে একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবা, এবছর 2025 সালে কত সিরিয়াল পর্যন্ত চান্স পেয়েছে, এই বিষয়টা নিয়ে আলোচনা করবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এবছর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, দেখো CU A Unit 2026, এই 26 সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, এটা মূলত সায়েন্সের ইউনিট। ঠিক আছে, চান্স মার্কের কথা যদি চিন্তা করি, দেখো চান্স মার্ক 65+ পেলে আশা করা যায় ইনশাল্লাহ তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি আসন সুনিশ্চিত করতে পারবে। এটা কিসের মধ্যে? এটা হচ্ছে 100 মার্কের মধ্যে যদি তুমি 65+ মার্ক পাও। দেখো প্রতি বছর সচরাচর 2500+ ছেলে মেয়ে কিন্তু কি হয়ে যায়, চান্স পেয়ে যায়। এবং এবছর সেই জিনিসটা তোমাদের হচ্ছে 3500-এর কাছাকাছি পজিশন পর্যন্ত চলে গেছে। এবছর 2500 থেকে 3000 প্রতি বছরই হয়ে যায়, এবছর কিন্তু 3500+ কিন্তু আসন সংখ্যা মেরিট পজিশন যার ছিল সে কিন্তু অনায়াসে চান্স পেয়ে গেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। মার্ক ছিল মোটামুটি এইরকম রেঞ্জের মধ্যেই থাকলে 65+ মাইনাস থাকলে তোমার কিন্তু চান্সটা হয়ে যায়। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা যদি চিন্তা করি, 1237+ মাইনাস আসন সংখ্যা রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ঠিক আছে, এই হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সবচেয়ে যে জিনিসটা ভ্যারি করে সে হচ্ছে মান বন্টন, এবং তোমাকে কিন্তু আলাদা পাস করতে হবে। দেখো এক্সাম পদ্ধতি নিয়ে যদি কথা বলি, দেখো আলাদা পাস করতে হবে। হ্যাঁ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাকে আলাদা পাস করতে হবে, অন্যথায় তুমি কিন্তু তোমার মেধা তালিকায় তোমার নামই আসবে না কিন্তু। এবং এমসিকিউ থাকবে দেখো 100 মার্ক, জিপের উপরে 20 মার্ক, নেগেটিভ মার্ক হচ্ছে কত 0.25, মানে প্রতি ভুল উত্তরের জন্য তোমার 0.25 মার্ক কাটা যাবে। আর পাস মার্ক কত দেখো 100-তে 40 যদি পাও তাহলে তুমি কিন্তু পাস বলে গণ্য হবা। এখন যে জিনিসটা সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট চান্স পাওয়ার ক্ষেত্রে এবং তোমাকে কোন জিনিসটা পেতে হবে, কিভাবে তুমি 65+ মার্ক তুলতে পারবে, এই জিনিসটা দেখো। দেখো এখানে আমাদের কোশ্চেন দেখো, বাংলায় থাকে 10টা এমসিকিউ, বাধ্যতামূলক আনসার করতেই হবে। ইংলিশে থাকে আমাদের 15টা এমসিকিউ, বাধ্যতামূলক আনসার করতেই হবে, এটা আনসার করতেই হবে, কোনো স্কিপ করার সুযোগ নেই। এবং এই বাংলাতে 10-এ তোমাকে মিনিমাম 3 পেতে হবে এবং ইংলিশে 15টা কোশ্চেনের মধ্যে মিনিমাম তোমাকে 4 পেতেই হবে। যদি এই মার্কটা না পাও তাহলে তুমি কিন্তু ফেল করে যাবা, অনায়াসে ফেল করে যাবা। তুমি এখানে যদি 75-এ 75ও পাও কোনো লাভ হবে না। ঠিক আছে, এখন তোমার টার্গেট থাকতে হবে এই যে বাংলায় যে 10টা মার্ক আসে, বাংলায় কিছু সিলেক্টিভ টপিক আছে যে টপিক থেকে প্রতি বছর কোশ্চেন আসে। বিশেষ করে তুমি যদি বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করতে যাও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, দেখবা যে একই কোশ্চেন বারবার কিন্তু ঘুরে ফিরে আসছে, একই টাইপের কোশ্চেন বারবার কিন্তু ঘুরে ফিরে আসছে। দেখবা যে তুমি এগুলো পারো, একটু সলভ করতে যাও তখন বুঝতে পারবো যে আসলে কোথায় থেকে কোশ্চেন করে, তাদের মাইন্ড সেট আপটা তুমি কিন্তু ধরতে পারবা। এবং ইংলিশের ক্ষেত্রেও সেম তাই, একই প্রসেসে কিন্তু প্রতি বছর কোশ্চেন হয়ে থাকে। তাই হতাশ না হয়ে তোমাকে চিন্তা করতে হবে যে এক্স্যাক্টলি কোথায় থেকে কোশ্চেন আসে। এবং আমি তো তোমাদের জন্য সব সময় আছি, তোমাদের বাংলার জন্য কোন কোন টপিকগুলো পড়তে হবে, কিভাবে পড়বা, তোমাদের সাজেশন সহ সবকিছু দিয়ে দিব। এর জন্য কি করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে, যেহেতু আমাদের হাতে যথেষ্ট সময় রয়েছে। এর জন্য ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিট নিয়ে আশা করি তোমার কোনো কনফিউজ থাকবে না বা কোনো কোশ্চেন থাকবে না, 100% প্রিপারেশনটা তুমি কন্টিনিউ করতে পারবা, ঠিক আছে? ইংলিশের ক্ষেত্রে সেম তাই, তোমাদের কিন্তু শর্ট পিডিএফ এবং শর্ট সাজেশন কিন্তু আমি তোমাদের দিয়ে দিব। এরপর দেখো এটা তো পাস মার্ক গেল। এখন দেখো পদার্থবিজ্ঞান, রসায়ন 25, পদার্থ 25, রসায়ন 25, জীববিজ্ঞান 25 এবং গণিত 25। এই যেখানে চারটা আছে, এই চারটার মধ্যে তুমি যে কোনো তিনটা আনসার করতে পারবা। ফোর্থ সাবজেক্ট, মেইন সাবজেক্ট কোনোটাই ম্যাটার করে না। এই চারটার মধ্যে তুমি যে কোনো তিনটা আনসার করতে পারবা এবং প্রতিটাতেই তোমাকে মিনিমাম 8 করে পেতে হবে। প্রতিটাতে মিনিমাম তোমাকে কত পেতে হবে? প্রতিটাতে মিনিমাম তোমাকে 8 করে পেতে হবে, অন্যথায় তুমি কিন্তু ফেল বলে গণ্য হবা। এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এটার জন্য কিন্তু আমি প্রতি বছর স্পেশাল সাজেশন দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ বিগত বছর যদি ভিডিওগুলো দেখো, অনেক অনেক ছেলে রিভিউ দিচ্ছে আলহামদুলিল্লাহ, ওই রিলেটেড কিন্তু কোশ্চেন হয়ে থাকে। আমাদের সাজেশনগুলো যদি তুমি ফলো করে থাকো, এবছর তুমি কিন্তু আপডেট করে এবছরও পেয়ে যাবো। এবং স্পেশালি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট থাকে আমাদের সাথে যুক্ত। শুধু সি ইউনিট যাদের টার্গেট 100+ এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা, সব বিষয় প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা শর্ট সাজেশন পিডিএফ করা রেডি করা আছে, সেগুলো পাবা। এবং 100টা টপিক সিলেক্ট করা আছে, 100টা টপিক সিলেক্ট করা আছে, বিগত বছরগুলোতে কোথায় কোথায় থেকে কোশ্চেন করা হয়েছে এগুলো সিলেক্ট করা আছে, এগুলো তুমি কিন্তু পেয়ে যাবা। ফি হচ্ছে কত টাকা দেখো, 300 টাকা। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের দেখো official Facebook page, Sobuj Sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই আমাকে কি করতে পারো, অবশ্যই অবশ্যই আমাকে ইনশিওর করতে পারো। এই জিনিসটুকু তোমাকে কি করতে হবে, মাথায় রাখতে হবে। এখন দেখো এই যে পদার্থবিজ্ঞানের যে 25টা কোশ্চেন আছে না, এই 25টা কোশ্চেনের মধ্যে তোমার সর্বোচ্চ থাকবে দেখবা 8 থেকে 10টা, 8 থেকে 10টা থাকবে ম্যাথ, 8 থেকে 10টা থাকবে ম্যাথ, প্রপার ম্যাথ থাকবে। এবং বাকি যে কোশ্চেনগুলো আছে তোমাদের, এই বাকি 13 থেকে 15টা যে কোশ্চেন থাকবে সেইগুলো থাকবে তোমাদের হচ্ছে দেখবা বেসিক নলেজ থেকে যে কোশ্চেনগুলো আছে থিওরি বেস কোশ্চেন থাকবে, ঠিক আছে? এইগুলো নিয়ে হতাশ হওয়ার কোনো কিছু নেই, সুন্দর করে স্টেপ বাই স্টেপ তোমাদের বুঝিয়ে দেবো। এবং দেখো রসায়নের ক্ষেত্রে তুমি সর্বোচ্চ যদি চিন্তা করো দেখবে যে 6টা ম্যাথ আছে এখানে, 6টা, বেশি না, 6টা ম্যাথ থাকবে, এই 6টা 7টা ম্যাথ থাকবে, এরকমটা থাকে। এবং জীববিজ্ঞানের ক্ষেত্রে কোন কোন টপিকগুলো পড়বে এগুলো তোমাকে সুন্দর করে দেখিয়ে দেওয়া হবে, ওই ওই টপিক থেকেই কোশ্চেন আসবে, ওই টপিকগুলো থেকে প্রতি বছরে তোমাকে দেখা যাবে আমি সর্বোচ্চ 25 থেকে 30টা টপিক দেবো প্রত্যেকটা সাবজেক্টে। এই 25 থেকে 30টা টপিকের মধ্যে দেখবা যে 12 থেকে 15টা কোশ্চেন তুমি হুবহু কমন পাবো ওই টপিকগুলো থেকে, এই 30টা টপিকের মধ্যে থেকে। কারণ এক্স্যাক্টলি ওই টপিকগুলোই দেখবে যে বারবার ঘুরে ফিরে আসে। তুমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো সলভ করে থাকবা, দেখবে যে একই টাইপের কোশ্চেনগুলো কিন্তু বারবার প্রতি বছরে প্রায় ঘুরে ফিরে আসে। এই জিনিসটুকু তুমি মাথার মধ্যে রাখলে বুঝতে পারবে যে আসলে কোন ধাঁচে কোশ্চেন করে। এই জিনিসটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো বুঝি যে আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোথায় এবং কিভাবে কোশ্চেন করে থাকে, ঠিক আছে? এই সকল আপডেট পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সো সবাই ভালো থাকো।